তোর বউ আমি কি কারণে বুড়া বেড়ি করতাম, আর আমার ফুতের বউ কি কারণে করতো? হ্যাঁ, তোর বউ করবো এটি।
একটু চাটনি দিয়ে দিই। তো আজকে হচ্ছে রান্না করব কাতল মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। জন্য আসলে নানু মামা হচ্ছে বড় মামার বাসায় গেছে বেড়াতে। তো দেখেন আলু তো হয়ই না, এর জন্য আলুটা আগে দিয়ে দিয়েছি। আর এই পাশ থেকে মাছ চার টুকরা ভেজে রেখে দিয়েছি। আর নানু আর মামা হচ্ছে গেছে বড় মামার বাসায় কুমিল্লাতে, এর জন্য হচ্ছে মানে আমাদের কম কম রান্না শুধু দুপুরের জন্য। যদি রাত্রে নানু বা মামা আসে তাহলে আবার রান্না করব। এখনকার জন্য শুধু আলু দিয়ে বেগুন দিয়ে কাতল মাছটা রান্না করব। আর হচ্ছে এখানে লাল শাক ভাজি করবো। শাক কুচি করে রেখেছি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। তো এখানে হচ্ছে আমি শাকটা ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে, ঝাল ঝাল লাগে না হয় কিন্তু ঝাল লাগে না, তাই বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো দেখেন এখানে আলু কিন্তু হয়ে গেছে। দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছু পরিমাণ মেথি স্মেলের জন্য। তো পানি হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা এখন ভালো করে কষাবো। একটু কষানোর পর না বেগুনগুলো দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষাই। বেগুনটা দিয়েই দিই এখানে, একসাথে হয়ে যাক।
তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, হতে থাকুক। তো দেখেন শাকটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি শাকটা বাগার দেওয়ার জন্য। হতে থাকুক পেঁয়াজটা। এখানে আলু আর বেগুন ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। তো দেখেন শাক ভাজি কিন্তু শেষ করা, চুলাটা অফ করে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে দিব মাছ ভাজা। রান্না কিন্তু প্রায় শেষ। এখন শুধু দিয়ে দিব ধনে পাতা কুচিটা শুধু লাস্টে। ঠিক আছে, আপাতত হতে থাকুক। তো দেখেন রান্না কিন্তু শেষ। এখানে হচ্ছে ভাত, তারপর হচ্ছে এখানে এই যে মাছের তরকারিটা আলু দিয়ে বেগুন দিয়ে, আর হচ্ছে এখানে লাল শাক ভাজি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে ফেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দেখেন আরিফ ভাইয়ের রুম, আমার শাশুড়ি মা একদম গুছিয়ে নিচ্ছে সুন্দর করে।
সাও কি করে রাখে, সাও ঘরে কি করে রাখে?
দেখছেন কি অবস্থা করছে, একা ঘুমায় এই বিছনার মধ্যে, যুদ্ধ করে পুরা বিছনাটারে।
হ্যাঁ ও বিয়া করলে বউ থাক, বউ থাক, বইটা করলে দুই দিনে কই বেড়ি কি করে রাখে গরু ঘরের মতো।
উমা গো,
আমার মনে কয় ওকে বিয়া করাই দিই তারে।
দেন আম্মু।
হ্যাঁ একজন মানুষ থায় বিছনাটা কি করে রাখে, দেহ কাজ কারবার।
দেখেন আমার শাশুড়ি মা সব গুছায় ফেলতেছে। ফোনে
ওই
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আপু, বোন ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তোমরা ভালো নি সবাই?
আপু, নক করলাম।
জি আপু আমি বুঝতে পারছি
হ্যাঁ, আচ্ছা আপু, আমি তো 13টি ড্রেস নিব, তো ডিসকাউন্ট দেওয়া যাবে না?
বোন, এত মানে অল্প প্রাইসে সেল করি, বিশ্বাস করো, এর মধ্যে যদি ডিসকাউন্ট চাও তাহলে আমার শরম দিবা, একবার লজ্জা দিবা।
কষ্ট।
অল্প প্রফিটে তোমাদের কাছে এত সুন্দর সুন্দর বাটিকগুলো, এত ভালো ভালো বাটিকগুলো তোমাদের কাছে সেল করি, শুধু তোমরা আমার প্রাণের মানুষ এই কারণে, মনের মানুষ, আত্মার মানুষ, বুঝছো নি? আর কিছু না, সত্যি সত্যি।
আচ্ছা আপু, তোমার কাপড়গুলো কামিজের কাপড়গুলো কেমন হবে, কত গজ?
হ্যাঁ, কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড় হইব। এই জায়গায় একেবারে 50 জাতার বডি আছে, 50-51 জাতার বডি আছে, হেরা রয়ে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে, বুঝছো?
52।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে বুঝে তারপরে দেবো, আপনি একটু দেখেন, আমাকে একটু ডিসকাউন্ট দেওয়া।
হুম। বোন, আমি যদি আর ডিসকাউন্ট এর চেয়ে ডিসকাউন্ট দেয় তাহলে আমার আর কিচ্ছু থাকে না, প্রফিট একদম তোমাদের কাছ থেকে। যারা বিদেশে বাইরের দেশের মানুষ কাপড় নেয়, যারা বাংলাদেশে তারা বা আমার সব আফুরা মামনিরা যারা বা কাপড় নাও, সবার কাছ থেকে 650 টাকা। বিশ্বাস করো, বিশ্বাস করো, অবিশ্বাসের কিচ্ছু নাই, সত্যি কথা। এই জায়গায় আমি একটা ফিক্সড প্রাইস রাখছি যাতে সবাই নিতে পারে, সবাই যেন এফোর্ড করতে পারে, সবাই যেন নিতে পারে, ওরকম ভাবে প্রাইসটা আমি দিছি, বুঝছো?
ওরকমই প্রাইস নিছে।
আমি চাইলে আরো বেশি চাইতে পারতাম, কিন্তু কোনো দিনও চাইবো না, কোনো দিনও না। আমি চাই যে আমার সেল বেশি হোক আর আমার প্রফিট কম হোক, কোনো সমস্যা নাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু বুঝে বুঝে আমি নক দেবো, হ্যাঁ।
ওকে ওকে, আর বুঝলে তাড়াতাড়ি বুঝে নাও, কালকে আমার মাল আনতে যাইবো, কালকে একটা মাল ডেলিভারি দিমু, বিশাল বড় একটা, হ্যাঁ ডেলিভারি অর্ডার আছে, অনেক বড় অর্ডার। তো যদি দাও তাহলে আজকের মধ্যে দিয়ে দিও, কালকে মাল নিয়ে আসবো, আর নাইলে আরো এক সপ্তাহ সময় লাগবো, এক সপ্তাহ পরে পাইবা, বুঝছো নি? সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা আপু, ঠিক আছে, আমি আপনাকে রাত্রেই জানাবো।
ঠিক আছে, ঠিক আছে বোন, তাহলে ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। তার কাপড় রুমের কি কইরা রাখে, আমি কি বিজনেসে করুম না তার ঘর গুছামু? হ্যাঁ, বউর থেকে কত ফাড়াফাড়ি ফাড়াফাড়ি কইরা এই ঘর গুছাইতাম বলে আইছি। আমি কি বউ কতটা করবো? হ্যাঁ, আমিও কিন্তু করি করি এই কথা কইয়া আমি আইছিলাম কিন্তু তার রুমটার ভিতরে আইয়া দেখি মনে হয় যে একটা গরুর ঘর, গরুর ঘর সাফ করতে পাইছি আমি। হ্যাঁ, আমি কালকে তারা বিয়া করাই দেন, তার কালকে আমি বিয়া করাই দেন তে।
ও মা গো,
হ্যাঁ, তে ঘরের গরুর ঘর করে রাখে। হ্যাঁ, আমার বউ সাফ করতে লাগছিল বিছনা বাড়ি, আয় কইছে আই কইরাম আজ্জা, আজ্জা আমি কইরাম, তুমি করা লাগতো না, আজ্জা করতে পারতা না, আমি কইরাম আজ্জা। হ্যাঁ,
আজ আমার আউরি সেটা এসে।
সেইটা গেছি। হ্যাঁ, এটি করে মানুষে, এটি করে, হ্যাঁ ঘরের ঘরের ঘরুর ঘর করে রাখে।
হ্যাঁ, আমার
হ্যাঁ, ফুতের বউ আইলে কইব মা বাপে কিচ্ছু শিক্ষা দিছে না, অথচ কত পরিষ্কার তারারা রাখছি আমি ছোটবেলাতেন, আর তারা কিতা একজন হুইতে এই বিছনার গরুর ঘর করে রাখে, একজন ঘুমায় খালি।
ও একজন ঘুমায়।
আর বউ হুতলে কি অবস্থা হইতো ওই বউ, এবার চিন্তা করে দেখো, বউ হুতলে হ্যাঁ বউ তার লাতির ছুড়ে নিচে ভরে যে কিব কেরমা গইরান গইরা, এবার চিন্তা করে দাও।
ও চাদর মাদর সব ধ্বংস করে আবার।
হ্যাঁ, ফুতের বউ যদি আনি, ফুতের বউ যদি আইয়া এই রুম হতে তার লাতির ছুড়ে দেওয়া যায় খাটের তলে যে কিবে বাড়িয়ে বক্স নিচে পড়ে যে কিব।
না, বক্স কাটা নিচে পড়ে যাবো, ফ্লোরে পড়ে।
হ্যাঁ, এটি কোনো কথা? হ্যাঁ, আজ যা আয়ুক্তে, আজ যে একটা ফয়সালা করুন। আমার ভাইও আইতাছে, আমার মায়ও আইতে আছে। আইয়া লোক আইলে তারা আইলে তার বিয়া করাই দেন, বিয়ার কথাটা তুললে। আজ যা, এটি কোনো কথা?
সত্যি আপু, সত্যি তো।
হ্যাঁ আমি, হ্যাঁ আমার বউ এটি করতে লাগছিল, আমি সাফ করাম আজ যা, আজ যা আমি সাফ করাম। এরপরে এবারে আইসে দইরা ক্যামেরাটা লইয়া, হ্যাঁ কুতুর ভিডিও করে লই, মানে তোমরা দেখাইতো বিল্লা। আজকে আইয়া লোকতে, আজকে আইয়া লোক, আজ যা ঝাড়ু দিয়া ফিফটি হাজারে কমু যে তাক করে বিয়া কর, তাড়াতাড়ি করে বউ আন তোর বউ। আমি কি কারণে কর বুড়া বেড়ি করতাম, আর আমার ফুতের বউ কি কারণে করতো? হ্যাঁ তোর বউ করবো এটি।
তো দেখেন এইখানে হচ্ছে আমার শাশুড়ি মা সুন্দর করে রুম টুম গুছিয়ে ফেলেছে। হ্যাঁ, পর্দাটা সুন্দর করে একদম গুছিয়ে ফেলেছে, কত সুন্দর করে দেখছেন। এইটা 5 মিনিটও থাকবো না, ভাইয়া আসার পরে 5 মিনিটও থাকবে না। হ্যাঁ, 1 মিনিটও থাকবে না।
5 মিনিট 1 মিনিটও থাকে না, 1 মিনিটও থাকে না। তার ঘর গুছাইয়া কোনো শান্তি নাই। ওই সা উপরে কিতা, ওই সা কত সুন্দর ইয়া আটকাইছে, আবার ইটা করতারে বালাই, এডি করতে পারে বালা।
হ্যাঁ,
ওই সাও
সুন্দর করে, অনেক সুন্দর হয়েছে।
ওটা আকিব আরিফ ছোটবেলার ছবি, একদম ছোট যখন ছিল তখন আকিব আরিফের ছবি এটা।
দাঁত আছে না।
হ্যাঁ দাঁত আসিল না তখন আরিফের।
আর এটা হচ্ছে আমার বিয়ের সময় তুলছে।
হ্যাঁ আর এই হচ্ছে,
আর এটা হচ্ছে আমরা কাচি ভাইয়া গেছিলাম তখন তোলা হয়েছিল।
হ্যাঁ এটা বাপের লগে।
আর এটা আব্বু আর ভাইয়া তুলছে, ঠিক আছে। আর ওইখানে আমি, তারপরে ভাইয়া, আয়ান বেবি, তারপরে হচ্ছে সাদিয়া, আরহাম বেবি, ভাইয়া, আরিফ ভাইয়া, ইমন ভাইয়া, সবাই এখানে।
সাদিয়া, আর ওই যে আরিফ আয়ানকে কোলে নিয়ে রাখছে সাইডে, কাছে না একবারে কাছে।
এই যে দেখেন,
আয়ান আর আরিফ, আরিফ কোলে নিয়ে রাখছে আয়ানকে।
অনেক ছোট কালের না,
কি সুন্দর চাচা ভাতিজা, কি সুন্দর হাসি দিয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ অনেক ছোট কালের।
ছোট কালের অনেক।
আর এটা এই পাশেরটা হচ্ছে আরহাম, আরহাম বেবি, আরহামের বাবা, আরহামের মা। তারপর ওই পাশে হচ্ছে আরিফ।
দেখছেন আরহাম বেবিটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। ও মা গো।
মাশাল্লাহ মাশাল্লাহ, কিউটি কিউটি।
আর এই যে এখানে হচ্ছে সব ভাইয়ার পিকচার।
যা যা তসবির আছে সব এখানে
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইয়ার সব পিকচার।
মাথার উপরে লাগাই রাখছে।
হ্যাঁ।